বৃষ্টির মাঝেই দুর্গাপুরের স্টেশন বাজারের এক কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আচমকাই ধোঁয়া বের হতে দেখেন আশেপাশের ব্যবসায়ীরা। কাপড়ের দোকানের মালিককে খবর দেওয়া হয়। স্থানীয় ব্যবসায়ীরা প্রথমে নিজেরাই আগুন নেভাতে চেষ্টা করেন, কিন্তু ঝোড়ো হাওয়ার দাপটে আগুন ভয়াবহ রূপ নেয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আসে আগুন নেভায়। অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে।
এখানে আধ ঘন্টা আগে দেখছি আমরা কারেন্ট চলে গেলো, দিয়ে খোঁজ করলাম যে কারেন্টটা কেন গেলো, দেখছি কটন কান্ট্রিতে আগুন লেগেছে ভীষণভাবে, প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছিলো। দিয়ে ভিতরে দমকল বাহিনী এসছে, দিয়ে ভিতরে ঢুকেছে, ব্যবস্থা করে মালগুলো বার করা হয়েছে, দিয়ে জল দিয়ে নিভানো হলো।
দমকল এসছে। আগুন খুব জোরে লেগেছে না অল্প লেগেছে?
না না, লেগেছে, ভালোই লেগেছে।
কি নাম তোমার?
আমার নাম পবন সাউ।
পবন।
পবন সাউ, দুর্গাপুর বাজার।
না খুললে উপায় নেই তো, না খুললে কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছি, চলে এসছি, দাঁড়িয়ে আছি।
আরে গোলাকে ডাকবে।